Hello everyone, good morning and welcome back to my new vlog. এই দেখো আমার হলুদ পড়া, আমি নাও নাও করে নিয়েছি, ও এখনো নাও নাও করেনি। আর ও দেখো খুব চেঁচাচ্ছে। সবাইকে হ্যালো বলো, হ্যালো বলো, গুড মর্নিং। আর অনবরত বৃষ্টি হয়ে চলেছে, দেখো বৃষ্টি কমছে না। রে চেঁচানো চুপ কর চিনি। আচ্ছা ও সবাইকে হ্যালো বলছে। ওকে বাইরে বের করেছি ওকে ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে গেলে ওকে তুলে নেওয়া হবে। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, আগে থেকে অনেকটা কমেছে। আর এটা আমার হলুদ পরা, বাপি হলুদ পরা, পরি নয় পরা। সবাই একটা ফ্লাইং কিসি দিয়ে দাও সবাইকে, তুমি করে দাও। উলে বাবা রে, সবাইকে ফ্লাইং কিসি দিয়ে দিলে। যাও ঘরে যাও, ভেতরে যাও। চলো আমাদের ওদিকে সব জোগাড় চলছে, দেখতে থাকো। আজকের ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আজকের ভিডিওতে অনেক কিছু রয়েছে।
আকাশ তো একেবারে ফুটো হয়েই গেছে, ক্রমাগত বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে, ক্ষান্ত আর হচ্ছে না। সব সময় পিটপিট পিটপিট করে পড়ছে। বাইরে বেরোনোর তো কোনো অপশানই নেই। তার উপরে আবার দুদিন ধরে আমাদের এদিকে কারেন্ট নেই, ইনভার্টারের ব্যাটারিও শাটডাউন হয়ে গেছে, মানে সব দিক থেকে পুরো একদম প্রেসারই প্রেসার। জানি না আজকে আবার কারেন্ট আসবে কি না, আজকেও হয়তো আসবে না। যতদূর সম্ভব কারেন্টের তার ছিঁড়ে গেছে, ওটা সারাইয়ের কাজ যতক্ষণ না শেষ হয় ততক্ষণ কারেন্ট আজ আর আসছে না। তবে এই বৃষ্টি আজ কিন্তু বন্ধ হওয়ারই নয়। আমার দিদু এখানে সমস্ত জোগাড় করে দিচ্ছে, মা ওদিকে রান্নাটা বসিয়েছে। বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার জন্য আজকে আর বাইরে ভোগ রান্না করতে পারছে না মা, ওই গ্যাসই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্যাসেই রান্না করছে। দিদা এখানে ময়দাতে জল দিচ্ছে, আর আমার ছেলে এত বিরক্ত করছে যে কি বলবো, ওকে ধরে রাখাই যাচ্ছে না, বারবার ওই ময়দার টুকরো হাতে নিতে যাচ্ছে। মানে ওর যে কী ভালো লাগে ওগুলো হাতে নিতে সেটা ওই জানে। নেবে গোল গোল করে ছুঁড়ে ছুঁড়ে মারবে, একে মারবে ওকে মারবে। আর এই দেখো আমার মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। প্রথমে ঠাকুরের জন্য সমস্ত ভোগ জলখাবার যা যা হয় ওগুলো মা করে নিচ্ছে। আর প্রতি বছর মা এই দিনটা না খুব নিয়ম নিষ্ঠা সহকারে সব কিছুই করে। প্রত্যেকটা পুজো পার্বণই মা যদিও নিয়ম নিষ্ঠা করে করে, তবে আজকে আরও একটু বেশি করেই করছে। এই যে মা বসে গেছে, দাদুর ওই যে হাতে চাল তোলা রয়েছে বার্ষিকী পালনের জন্য। তো আমাদের এখানে কিন্তু এটাকে হাতে চাল তোলা বলে পুরোহিতের, তো সেটাই মা করবে। যেহেতু বাবা বাড়িতে নেই তাই মা এই কাজটা করছে, মা এই নিয়মগুলো সব মাই পালন করছে, প্রতি বছর মাই পালন করে। আর পুরোহিত কাকু আগে বাড়ির মায়ের পুজো করে দিয়েছে, তারপরে এই কাজটা করতে বসেছে।
গন্ধস্থলম দন্ত্রঘাত বিদারুগ্রৈ সিন্ধুর শোভাকরম বন্দে শৈল সুসুতাম গণপতি সিদ্ধি প্রদ কামদম নম গণেশ বিঘ্ন বিনাশ গৌরীয় নন্দ বিনাশায় গণাধি প্রতৈ নম।
অন্তখাত বিদারৈ সিন্ধু শুভাকর বন্দে শৈল সুসুতা গণপতি সিদ্ধি পদ কামদ নমো গণেশ বিঘ্ন বিনাশ বিনাশায় গণাদি পতৈ নমঃ।
জবাকুষ্ম শঙ্কাশম কাশ্যপ্রিয়ং মহাদ্যুতি ধন্তারি সর্বপাপ প্রণতস্মৈ দিবাকরম নম।
জবাকুষ্ম শঙ্কাশম কাশ্যপ্রিয় মহাদেব ধন্তারি সর্বপাপ ভবিষ্যৎ দিবাকর।
ঠাকুর পুরোহিত ব্রাহ্মণ বৈষ্ণব দেশ রাজা জ্ঞাতিবর্গ মুখ্যা মাতুল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাস্থ অনুমতি ক্রমে পিতৃদেবতা মৃত্যু দিবস ভোজ্যদান কালে অনুমতি আজ্ঞা করুন।
ঠাকুর পুরোহিত ব্রাহ্মণ বৈষ্ণব দেব রাজা জ্ঞাতিবর্গ মুখ্যা মাতুল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাস অনুমতি ক্রমে পিতৃদেবতা মৃত্যুদেব ভোজ্যদান কালে অনুমতি আজ্ঞা করে গুরু নমস্তুতে।
ভূগুরু নমস্তুতে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
অপবিত্র পবিত্র বা সর্বা বস্তাম
অপবিত্র পবিত্র বা সর্বা বাস্তা
ছবিটা নামালেনি দাদু?
গতোপি বা যশ্বরী পুণ্ডরী কাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যে সুমাধব।
গতবিবা যশ্বরে পুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যে সুমাধব।
এটা খুলল। এতে গন্ধপুষ্পে জলায় নমঃ।
এতে গন্ধপুষ্পে জলায় নমঃ।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্ধিমিন কুরু।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জয় সমুদ্র কুরু।
হাত নম।
নমো।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস অত্র পূজিত জলশুদ্ধি কালে ভবন্তি।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস অত্র পূজিত জলশুদ্ধি কালে ভবন্তি।
এটা বলি এতে গন্ধপুষ্পে আধার সপ্তয়ে কমল আসনায় নমঃ।
এতে গন্ধপুষ্প আধার সপ্তয়ে কমল আসনায় নমঃ।
অস্য আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠরেশি সুতলন ছন্দ্র কূর্ম দেবতা আসনে প্রবেশনে বিনিয়োগ।
অস্য আসন মন্ত্রস্য মেরু পুষ্পঋষি সুতল ছন্দ কূর্মদেবতা আসনে প্রবেশনে বিনিয়োগ।
যদ্ ভবেৎ পূর্ণম ভবতু মে দেবী। এবার তুমি তোমার এই ফুলগুলোকে নিয়ে যেয়ে জলে দিয়ে দাও।
বলছি হ্যাঁ, সর সর সর, কি দিবে? সর সর, দিবে, সর সব দিবে। যায়নি।
এই যায় না, যায় না।
ভোগগুলো ওই ঘরে রেখে দাও।
আচ্ছা, নাহলে এক কাজ করো, ওই সিলভারটা থেকে।
মা গামছাটা কোথায় গেল?
আজকে যেহেতু পার্শ্ব একাদশী, আর দাদু আজকের দিনের এই পার্শ্ব একাদশীতে মারা গেছিলেন, তো তার জন্যই দাদু একাদশীর পছন্দের যা যা খাবার সেগুলো মা প্রতি বছর বানায়, বানিয়ে দেওয়ার চেষ্টা করে। আর ঠাকুরকে ভোগ দেওয়া হয়, দাদুকে পাতাতে করে জলেও দেওয়া হয়, আর বাড়িতে টুকটাক সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে। তো আমরা ভাই বোনে এগুলো খাবো না, শুধু একটু অল্প প্রসাদ নেব। বাকি আমাদের জন্য ভাত রান্না হয়েছে, আমার দাদার আর ছেলের জন্য ভাত রান্না হয়েছে। তবে মা দিদা আজকে সারাদিন এগুলোই খাওয়া দাওয়া করে থাকবে। আর ওদিক থেকে আমার বাবা ভিডিও কল করেছে, মায়ের সঙ্গে কথা বলছে যে কী কী রান্না হয়েছে না হয়েছে সেগুলো জানছে। বাবা তো দূরেই থাকে, প্রতি বছর বাবা ভাবে বাড়িতে থাকবে এই দিনটাতে, কিন্তু বাবার আর হয়ে ওঠে না কাজের জন্য। তো মাকে বলছে যে আর এবছর করে আর করতে হবে না, বন্ধ করে দাও। তো আমি তাই বললাম যে প্রত্যেকটা বছরই যতদিন তোমরা থাকবে ততদিন অন্তত এটা চালিয়ে যেও, তারপরে বন্ধ করে দিও, এরকম একটা ব্যাপার বলছিলাম মাকে। তো মা সবার জন্য এখানে খাবার বেড়ে দিচ্ছে, আর আমিও বললাম যে আমাকেও অল্প একটু প্রসাদ দাও, আমার তো বেশি এসব খাওয়াই যাবে না, তবুও ঠাকুরের প্রসাদ তাই অল্প একটু খাবো বলেছি। মা তাই দিচ্ছে এখানে। আর দিতে দিতে বাবা ভিডিও কল করে এক একটা কথা এমন বিরক্তিকর মাকে বলছে যে মা রেগে একদম বোম হয়ে যাচ্ছে। মাকে বলছে এটা কেন বানিয়েছো, ওটা কেন বানিয়েছো, মানে মায়ের পেছনে লাগছে আর কি, মাকে বিরক্ত করাচ্ছে। তো তার জন্য আমি ওদের চুপ করাচ্ছিলাম। আর মা খাবার বাড়তে বাড়তে এক এক সময় থেমে ঝগড়া করতে শুরু করে দিচ্ছে বাবার সঙ্গে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই যে আজকে ঝুড়ো সুজিটা মা রান্না করেছে, এই ঝুড়ো সুজিটা শুধুমাত্র আমি বলেছিলাম, কারণ আমার দাদু এই একাদশী রান্নাটা নিজের হাতেই করে ঠাকুরকে নিজেই ভোগ দিতেন। আর এই ঝুড়ো সুজিটা এত ভালো করে যে কি বলবো। তো চলো এবার সবাই খাওয়া দাওয়া করি। লাঞ্চ করে এসে এখানে দেখো বৃষ্টি দেখতে দাঁড়িয়েছে আমার ছানা।
ওই
আমার ছানা আমার মতোই বৃষ্টি দেখতে ভীষণ ভালোবাসে।
কি রে, সামনে দেখ গড়বড়ি, পালিয়ে যাচ্ছি, লাগিয়ে দে তোকে দরজা লাগিয়ে দে, আমি করে দে। কিছুই না, চোরটাকে সরাচ্ছে রে, মাথায় বুদ্ধিটা আছে।
আমার দাদু যেদিন মারা যায় সেদিনও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আবার শ্রাদ্ধের দিনও প্রচুর বৃষ্টি হয়েছিল।
বাইরে এখনও মুষলধারে বৃষ্টি চলছে আর আমি ভিডিও করছিলাম, তাই একটু সাজুগুজু করেছি। আর ওদিকে একাদশীর পুজো টুজো আর দাদুর বার্ষিকীর কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মোটামুটি লাঞ্চ হয়ে গেছে। আর আমাদের জন্য লাঞ্চে ছিল আজকে সয়াবিন, আলু, পটল সব রকম দিয়ে তরকারি আর তিলের বড়া ভাজা আলু দিয়ে, এটাই ছিল। মা এটাই তাড়াহুড়োর মধ্যে করে দিয়েছে। আর বাকি ওদের যা খাবার ছিল তোমাদের তো দেখালামই যা যা ছিল। আমাদের একাদশীতে এই খাবারগুলো হয়, আমার দাদুর সময়কাল থেকে এগুলো চলে আসছে। আর মা পাতায় করে দাদুকে জলে খাবারও দিয়ে দিয়েছে। মানে টোটালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার ছানাকে দেখো বৃষ্টির মধ্যেও বাইরে বেরিয়ে গেছে, এই যে আমাকে দেখেছে তাই বাইরে বেরিয়ে গেছে। আর আমার মুখের মধ্যে না এগুলো কি বেরিয়েছে আমি বুঝতে পারছি না। আমি ডক্টর দেখাতে যাব, এত বৃষ্টির জন্য আজকে যাওয়া হলো না। কালকে যদি বৃষ্টি কমে তো কালকে যাব। চলো, বৃষ্টির ঝাপড় দিচ্ছে আর আমি না ঘরে গেলে আমার ছেলেও যাবে না। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো ঘরে চলো, ঘরে চলো, চলো চলো চলো। এখন দেখো ঘড়িতে বাজে 4:05, আর বাইরের ওয়েদারটা দেখো কিরম পুরো অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও ভালো করে দেখাই তোমাদের। এই দেখো পুরো অন্ধকার ঘনিয়ে এসেছে, কিরম একটা অবস্থা ওয়েদারের। খুব হাওয়াও দিচ্ছে, বৃষ্টি, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। গেটটা খুলি। এই দেখো পুরো অন্ধকার অন্ধকার ওয়েদার। ঘরের ভেতরগুলো দেখো পুরো অন্ধকার, এতটা অন্ধকার হয়ে গেছে। আর কোথায় কোথায় এরম আবহাওয়া দেখলেই না, মানে এরম অন্ধকার অন্ধকার দেখলেই মনে হয় যেন প্রলয় আসতে চলেছে। কীরকম একটা অবস্থা দেখো, যেন মনে হচ্ছে এখনই প্রলয় আসবে। ভীষণ চারিদিক অন্ধকারে একদম ঘিরে গেছে। মানে 4টে যে বাজে মনে হচ্ছে এখন সন্ধ্যে 6টা বাজে। দেখো কি অবস্থা, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, বাইরে ঘরের ভেতরে যাই, বন্ধ করে দিই দরজা। ঘরের ভেতরগুলো সব থেকে বড় কথা দেখো কি হচ্ছে, ঝড় উঠে গেছে। চলো দরজা বন্ধ করি, সব গুটি টুটি পড়ছে একটা একটা করে।
সকালবেলায় আমাদের এখানে যে মংলা পুকুর রয়েছে, ওইখানের পুকুরে বড়শিতে করে সবাই মাছ ধরছিল। তো ওখান থেকেই দাদা মাছ কিনে রেখেছিল একটা বৌদিদের বাড়িতে, আর নিয়ে আসেনি বাড়িতে, ভুলে গেছিলো নিয়ে আসতে। তো এখন দাদা নিয়ে এসেছে। এখন নিয়ে আসতেই মা বসে গেছে মাছগুলোকে ছাড়ানোর জন্য, কারণ কালকে ছেলের ভাত খাওয়ার জন্য মাছের জোগাড় দামা করে রাখছে, কারণ ছেলে মাছ না হলে একেবারেই ভাত খেতে পারে না। আর যেহেতু এই তেলাপিয়া মাছগুলো পুকুরের ধরা একেবারেই টাটকা, তার জন্যই বিশেষ করে নেওয়া। 1.5 কেজি মতো নিয়েছে এই মাছগুলো। তো মা এগুলো ছাই দিয়ে ঘরের ভেতরেই ছাড়িয়ে রাখছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে, বন্ধ হওয়ার তো নামই নিচ্ছে না, মনে হচ্ছে যেন আকাশ ফুটো হয়ে গেছে। তার জন্য ঘরের ভেতরেই মাকে ছাড়াতে হচ্ছে। মা মাছ টাছ নিয়ে এলো ওই বাইরে বসেই ছাড়ায়, কিন্তু আজকে ঘরেই ছাড়াতে হচ্ছে।
একটা পার্সেল এসেছিলো, ওটা নিতে গেছিলাম। আমি পুরোপুরি একদম ভিজে গেছি, মানে দিদার শাড়ি এসেছিলো, তো ওটাই নিতে গেছিলাম। নিতে গিয়ে পুরোপুরি আমি ভিজে গেছি আজকে। ছাতা ছিল তারপরেও ভিজে গেছি, মানে একটা দপকা হাওয়াতে, মানে হাওয়া বৃষ্টি একসঙ্গে এমন এলো যে পুরোই ভিজে গেলাম। আবার আমাকে এসে ভালো করে মাথা টাথা মুছে পুরো চেঞ্জ করতে হয়েছে। আর এখন ওই 7:30 মতো বেজে গেছে। এত সুন্দর করে ফার্স্ট টাইম এলো পার্সেলটা, এত সন্ধ্যেতে আসেনি, 6:30 নাগাদ এসেছিলো। তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে টুকটাক এটা ওটা করতে, টিফিন করতে, তারপরে মাছ নিয়ে এসেছে দাদা, তোমাদের দেখালাম কালকের জন্য, কালকে ছেলে কি খাবে তার জন্য। তো সেই জন্যেই সব ওগুলো করতে করতেই সময় চলে গেছে। যাই হোক চলো, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখো, যে 10 15 20 19 জন, তারা কেন একটা কমেন্ট করো না আমি বুঝে পাই না। মানে তারা কি আমার আপনজন কেউ নয় বা কি কিসের জন্য আমি বুঝে পাই না, নাকি কমেন্ট করতে লিখতে আর কি জানো না, এরকম একটা ব্যাপার আমি বুঝে পাই না, নাকি জাস্ট শুধু দেখছো, হ্যাঁ কোনো কিছু বলতে চাইছো না, এরকম একটা ব্যাপার। যদি তোমরা আমার খুব আপনজন হয়ে থাকো, প্রিয়জন হয়ে থাকো, চেনা জানা হয়ে থাকো, অবশ্যই একটা কমেন্ট করো। আর চেনা জানা নাও হয়ে থাকলে অবশ্যই একটা কমেন্ট করো, আমারও ভালো লাগবে, তোমাদের সঙ্গে আমার সম্পর্কটাও ভালো তৈরি হবে। আর তোমাদের যদি চ্যানেল থাকে অবশ্যই তোমাদের চ্যানেল আমি ভিজিট করে আসবো গিয়ে, সেই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবো চ্যানেলটাকে। তো চলো আর বেশি বকবক করছি না, অনেকেরই হয়তো খারাপ লাগবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর আমার প্রত্যেক শুভাকাঙ্ক্ষী বন্ধুদের অনেক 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 ভালোবাসা রইল। Good night.